দিদি আসছে টুক করে বাপের বাড়িতে বাবুকে নিতে। আর দিদির হচ্ছে হ্যাঁ, ও আচ্ছা, এই যে খোপা করছে সাজ, মানে এত তাড়াহুড়ো দিচ্ছে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু আছি মোটামুটি ভালো। তো যাই হোক, কালকে তো ওই বাসি বিয়ে ছিল, তারপরে রাত্রে মেলায় গেছিলাম। তো কালকে প্রচণ্ড আর কি টায়ার্ড সারাদিনে একদম। তো তারপরে রাত্রি 12টার দিকে ঘুমিয়েছিলাম। তো সকালে উঠছি, আবার বড়দিরা ওরা বাড়ি চলে গেল, আর ছোটদির বাড়িতে এখানে ওরা তো রাতেই গেছে। আর বড়দিরা সকাল সকাল গেল, সকালে চা তারপরে চিড়া ভাজা করে দিলাম। তো আরও কিছু মেলা থেকে এনেছি যেগুলো খাওয়ার জিনিস, তো সেগুলো খেয়ে চলে গেল। যে তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে স্নান টান করে এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডাল হচ্ছে, আর একটা কিছু সবজি করব। আর আজকে বউ ভাত আছে, আজকে হচ্ছে বউ ভাত আছে, বউ ভাত মানে মেয়ে বউ ভাত। তো দেখি কি করি, যদি যাই তবে শেয়ার করব, না গেলে সারাদিন কী করবো না করবো সেটাই শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। কিছু করবো না, মুসুর ডাল হবে পাতলা। আর এই যে দেখো তোমার করলার চচ্চড়ি, বাবার যেহেতু সুগার, তো কদিন থেকে মাছ মাংস খাওয়া প্রচণ্ড হচ্ছে, তো তাই ভাবলাম যে কিছু নর্মাল আজকে খাওয়া যাক, একদমই নর্মাল। রাতে তো যদি যাই বিয়ে বাড়িতে তবে তো আরও খেতে হবে মাছ মাংস। এখন বিকেল প্রায় 4টা গড়িয়ে, আর তখন রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সবাই একটু ঘুমিয়েছিলাম, কদিনের ঘুম ক্ষতি। আর ওই যে আমার দেখো ভাগনা, ছোট দিদির ছেলে, ছোট ছেলে। আর এখন যাচ্ছি জলের বোতল, গামছা, আর এই যে হাতের মধ্যে আমার পান আছে, এই যে দেখো পান। তো এগুলো নিয়ে যাচ্ছি হচ্ছে শ্বশুর মশাইয়ের কাছে। আমাদের এবার কত 3 বিঘার মতন নাকি জমি গাড়া হয়েছে, ধান গাড়া হয়েছে। তো এখন না অল্প অল্প করে মানে ধান পাকছে, অল্প অল্প করে পাকছে। তো যেগুলো মানে পাকছে ওগুলো করে কাটতে হবে, না হলে আবার ধানগুলো সব ঝরে পড়ে যাবে, নিচে নষ্ট হয়ে যাবে। তো তার জন্যেই বাবা বলল যে এগুলোর দরকার, তো তাই নিয়ে যাচ্ছি। চলো, এটা এই রাস্তাটা আছে না, এই যে দেখো রাস্তাটা মানে দুপাশে গাছ, হ্যাঁ এই যে দেখো আমাদের ওই যে বাড়িটা, এটা রাস্তা, এখানে এইদিকে কোনো মানে এটা এমনিতে কাঁচা রাস্তা, আমাদের বাড়িরই রাস্তা। এই যে পাশাপাশি জমিগুলোতে কিচ্ছু নেই, আর একটু সামনে গেলে আমাদের পাকা রাস্তা, এই পাশে ওই সাইডেও, মানে আমাদের বাড়ির দু সাইডেই পাকা রাস্তা আছে। বাবা ওই যে বললাম না তোমাদের যে ধান মানে কিছু কিছু জায়গায় ধান পাকছে, তো একটা মানে কামলা নিচে নেওয়ার পরে বাবা দুজনে মিলে আর কি করছে। তো যাই হোক, প্রচণ্ড রোদ, মা উঠছে তো গরুগুলোকে ইয়ে করতেছে, গরু। এই যে তোমার গামছা, জল, পান সুপারি, চুন নেই, চুন পাইনি।
আমাদের বাড়ির এই সাইডটা দেখো, ওই পাশে দুই পাশে ফ্রন্ট বলে আর কি। কত সুন্দর না জায়গাটা, রাস্তায় রাস্তায় দেখো রাস্তাটা, যে দেখো আশেপাশে কোনো বাড়ি নেই, বাড়ি আছে অনেক। ও দিদি আসছে টুক করে বাপের বাড়িতে বাবুকে নিতে। আর দিদিরে হচ্ছে সুর লাগে না বাপের বাড়ি আসির, ও কি যা কি মজা, তাহলে ভাবা যায়। হ্যাঁ হচ্ছে শয়তানটা, তাহলে মানে সত্যি কথা কইতে মানে কি দেখো তো, এই যে স্কুটি নিল টুক করিয়া, এই যে এই রাস্তায় বাড়ি, এই স্কুটিতে 2-2.5 মিনিট লাগবে বাড়ি, তাহলে ভাবা যায়। আর আমাদের বাড়ি যেতে গেলে আমারও বেশি একটা কি যা মাকে কইলাম আমি, আর আমারও লাগে না, আমারও আধা ঘন্টা লাগে, তবুও মানে কি বলতো বাড়ির শাড়ি, মানে বাড়ির শাড়ি পরে হচ্ছে, বাড়ির যেটা শাড়ি পরা ছিল। এখন আমাদের হলে তো জামা প্যান্ট চেঞ্জ করতে হবে, ভালো জামা প্যান্ট পরতে হবে, তারপরে যাইতে হবে না। তো যাই হোক আর কি, এটা তো ভাগ্য লাগে, তাই না বলো।
বাবুর কিন্তু টিউশন ছিল বলে দিদি এলো ওকে নিয়ে যেতে, মানে টিউশন মাস্টার এসেছে, ও দিদি পড়ছে। আর সত্যি কথা বলতে আমার যে দুই ননাস আছে আর কি, আমার কিন্তু এই যে ভিডিও করা নিয়ে বা ওরা আমার ক্যামেরার সামনে না, মানে অনেকে হয় না যে আসে না বা যাই হোক কেমন একটা করে, তো এরকম কিন্তু আমার সাথে কোনোটাই হয় না। ওরাও মানে প্রচণ্ড আমাকে সত্যি কথা বলতে সাপোর্ট করে। আমার যে দুই ননাস আছে না, সত্যি কথা বলতে এতটা আমাকে সাপোর্ট করে কি বলবো আর। তো যাই হোক আর কি, তারপরে দেখো এখানে এসেছি তথ্য সাজাতে। তো তথ্য কিন্তু আমি কোনোদিনও আগে সাজাইনি, বলতে আজকে যে দিদির বাড়ি যাব, যার বিয়ে হলো, তো আজকে তার বাড়িতে মানে কি কইনা ভাত খাইতে যাব আর কি। তো তার জন্য কিন্তু দেখো তথ্য সাজানো হচ্ছে। আমি যেটা এখন সাজাচ্ছি সেটা হচ্ছে একটা ফুলের টুকরি, তারপরে হচ্ছে আরেকটা সাজিয়েছি এই যে ফলটা, ফলের টুকরিটাও কিন্তু আমি সাজিয়েছি। তারপরে ওই যে শাড়ি দেয় একটাতে, তো সেটাও আমি সাজিয়েছি। আর পাশে আরেকটা দিদি আছে, ও ওই কাজু কিশমিশ বাদাম যেটা থাকে না চারপাশে দেয় না, তো ওই সেটা দিদি সাজিয়েছে। তো যাই হোক ফার্স্ট টাইম আমি সাজালাম, আগে কোনো দিন আমি সাজাইনি। আর আমার বিয়েতে সত্যি কথা বলতে আমার বিয়েতে তোমাদের দাদাভাই থেকেও ওরকম তথ্য আসেনি, যদি কিছু এসে থাকে সেটা হচ্ছে খরচের ব্যাগে। আর আমাদের বাড়ি থেকেও যদি কিছু যায় বলতে গিয়েছে, আমার যেমন শাড়ি, তোমাদের দাদাভাইয়ের জামা, তারপরে হচ্ছে ফল এনেছে, তারপরে দুধ তো না দই, তারপরে মিষ্টি, এগুলো কিন্তু এনেছে, কিন্তু সবগুলো হচ্ছে আমাদের খরচের ব্যাগে। তো যাই হোক সবাই কিন্তু আপডেট হয়ে গেছে। আপডেট শুধু হয়নি, আমার হচ্ছে শ্বশুর বাড়ি আর আমার হচ্ছে বাপের বাড়ির লোক কি সুন্দর এভাবে তথ্য মানে জিনিস তো নিয়ে এসেছে ঠিক আছে, কিন্তু এই সুন্দর করে তথ্য সাজিয়ে দিলে ভালো হতো, তাই না বলো?
সো বন্ধুরা ওখানে লাগে দাও। আমরা মনে হয় শাশুড়ি বৌমা মিলে, তো দিদি একটা দিদি শাড়ি পরাই দিয়ে গেল আর খোপাটা করে দিয়ে গেল, মানে বউ ভাত তো না শাকাই ভাত খেতে যাবো আর কি মেয়ের বাড়ি। তো এই ম্যাকলাটা ভাবছি যে পরবো, অনেকদিন থেকে খালি একদিন পরেছিলাম। তো এই পিনটা কি বলি আর তোমাদের, দাঁড়াও এই যে দেখো, মানে এই পিনটা তোমাদের আর কি বলি। আর এই যে এইটা, এই কমরটা, মানে মোবাইলে আমি ভিডিও দেখলাম, দেখার পরেও আমি মানে লাগাতে পারছিলাম না, তবু কোনো রকম করে এখানে খালি জাস্ট গুজে দিয়েছি, শেষ। আর এই যে এটা এত মোটা এই ম্যাকলাটার এটা, যে মানে সেফটি পিন একটা তো পুরো ব্যাকাই হয়ে গেছে, আর একটা খুবই কষ্ট করে লাগালাম। আর মা তুমি আশা লাগাই দিছো, তো যাই হোক, আসলাটা লাগাই দিছো। তো দেখো এখনও কিচ্ছু হয় নাই, কই গেল ওটা দেখাই যায় না। যাই হোক চলো রেডি হই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো বন্ধুরা এই যে দেখো আমরা এখন যাচ্ছি সাগাই ভাত খেতে, আবার রাস্তা দিয়ে পড়ে যাবো। এই পিউ করে গেল রে। এই যে আমার ননদিনী, এই যে কই গেল রে, এই যে আমার দিদি দেখো। এই মা এত ধুলে কেন। তো যাই হোক,
কিরে ওরা ঐশিক শাড়ি যাবার লাগছে, হাতটাও না ধরে।
মোবাইল যদি না পড়ছে রে, না পড়বে মোবাইল। দেখা যায় না লাইট। হাই, আমরা যাচ্ছি
কি
কন্যা যাত্রী।
কন্যা যাত্রী, মেয়ে যাত্রী।
গাড়িতে টুক করে বসলাম, কি বলি আর, মানে 5 মিনিটও লাগলো না মেয়ের বাড়ি আসতে, মানে খুবই কাছে। মানে বামুনহাটে বিয়ে, আমাদের বাড়ি দুর্গানগর, আর যেখানে দিদির বিয়ে হলো সেটা হচ্ছে ধরো বামুনহাট পড়ে আর কি। তো দুর্গানগর আর বামুনহাট কইটুক সময় বলো, এইরকম 1.5 কিলোমিটার মনে হয় হবে আর কি। তো যাই হোক একটু ঘুরে গেছি জন্য একটু 5 মিনিট লেগেছে, যদি পকেট রাস্তা দিয়ে যেতাম তাহলে আরও কম লাগতো। তো যাই হোক দিদির বাড়িতে এসেছি, আর দিদির বাড়ি এসে এমন ব্যবহার পাবো সত্যি কথা বলতে কোনোদিনও আশা করিনি। তো যাই হোক আর কি, এমন <laughs> ব্যবহার বলতে কি আর, আসতে না আসতেই আমাদের দেখো মিষ্টি দিয়ে দিল। অনেক বাড়িতে কী হয় বলো তো, আসে লোকজন বসে থাকে, অনেকটা টাইম লাগে, তবু মিষ্টি আসে না কিছু, মানে মিষ্টি বলতে টিফিন আসে না বা কোনো কিছু আসে না। তো যাই হোক আমাদের আসার সাথ সাথ দেখো টিফিন জল সব কিছুই দিয়ে দিল। তো দেখো আমার ননদ কীভাবে খাচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর সবাই কিন্তু এখানে একদম খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আর আমার তো মিষ্টি তো দেখলে মানে আমার গা জ্বলে আর কি, হঠাৎ মঠাৎ এক দুইটা মিষ্টি আমি খাই, কিন্তু নর্মাল টাইমে মিষ্টি দেখলে আমার গা জ্বলে, আমার একদমই মিষ্টি খেতে ইচ্ছে করে না। তারপরে মিষ্টি দইও খেতে ইচ্ছে করে না, টক দই দুধ এগুলো তো আমার কিচ্ছু ভালো লাগে না, হঠাৎ মঠাৎ ওই তখন খাই তখন ভালো লাগে আর কি। তো যাই হোক দেখো এটা ওই দিদির ঘর, তো দিদি কিন্তু ওই সামনে বসে আছে, মানে যেখানে মঞ্চ করেছে সেখানেই বসে আছে। আর এটা হচ্ছে দিদির ঘর, এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হচ্ছে আর কি। তো যাই হোক এমনিতে রং ঠং করেছে, মানে আপাতত যেহেতু বিয়ে করলো তাড়াহুড়ো করে, তো সেহেতু মোটামুটি একটা করে নিয়েছে। আর এখানে দেখো এই যে দিদির সাজই হয়নি, আমরা যখন আসছিলাম তখন দিদির সাজ হয়নি, তারপর দিদিকে কিন্তু ছেড়ে আসা হয়েছে। তারপরে দিদির হাজবেন্ড আর কি দাদার বাইকে হয়তো চলে এসেছে। তাই দিদি বলছিল যে আমার সাজাই হয়নি, আর খোপার ফুলটাও এখন অবধি দেওয়া হয়নি। আর সবাই তো মানে মিষ্টি খেতে ব্যস্ত। তারপর দেখো চলে এলাম ওই দিদির কাছে। তো দেখো কীরকম আজকের সাজটা আমার মনে হয় বেস্ট হয়েছে বলো, বিয়ের দিনের থেকে বউ ভাতের সাজটা দেখো। সবাই তোমরা আমাকে বলেছো যে আমার আবার বিয়ের সাজটা ভালো হয়েছে, বউ ভাতের সাজটা ভালো হয়েছে, কিন্তু মানে বউ ভাতের থেকে বিয়ের সাজটা ভালো হয়েছে। আর দিদির দেখো, দিদির কিন্তু বিয়ের থেকে বউ ভাতের সাজটা দেখো জাস্ট মানে ওয়াও। আমি তো দেখে সত্যি কথা একদম চিনতেই পারছিলাম না যে এতটা সুন্দর দিদিকে লাগছে, তোমরাই বলো না। যাই হোক শাড়ির কালারটাও খুব সুন্দর ফুটেছে, খুব সুন্দর মানে খুব সুন্দর। তো যাই হোক এখানে দেখো সবাই আমাদের মানে বাড়ির লোক আর কি, তো তারাই আর কি এখন এখানে ছবি টবি উঠছে।
সব কিছু আর কি ক্যামেরার সামনে আছে, আর আমি টুক করে একটু ভিডিও করে নিচ্ছি আর একটু দেখার জন্য, যেহেতু আমি ব্লগ করছি তো ভাবলাম চলো একটু ভিডিও করে নেই, তাহলে ব্লগটা একটু বড় সড়ো হবে আর দেওয়া যাবে আর কি। আর এখন আমরা এদিকে চলে এসেছি, মানে খাওয়া দাওয়া হবে বলে আর কি। তো দেখো এখানে এসে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছে আর লোকজন অনেক, বসার জায়গায় কই পাবো বলো, এত বসার জায়গা। কদিন থেকে মনে হয় তোমাদের দাদাভাইয়ের কথা ব্লগে আমি বলতেই ভুলে যাচ্ছি। অনেকেই কিন্তু বলো যে দিদিভাই ওই বরের সাথে গিয়ে একাই থাকবে, তার থেকে এখানে থাকো কতজন সবাই মিলে মজা আনন্দ। এটা কিন্তু সত্যি কথা, একদম বাস্তব কথা যে বরের সাথে ওখানে গিয়ে থাকলে বর একাই শুধু, আর এখানে থাকলে দেখো আমার কত মানে আপনজন আর কি। তো যাই হোক, সেগুলো কথা না হয় পরেই তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর তোমাদের দাদাভাই বর্তমানে ভোটের ডিউটিতে আছে, তোমাদের আমি আগেও বলেছি, তো আরেকবার বলে নিচ্ছি। তো তারপরে দেখো এই যে আমরা এখানে বসেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। এই যে এখন খাওয়া দাওয়া করেছে মাছ, দু রকমের মাংস, তারপরে ওই কী যেন বলে পনির ইয়া মানে ওই চিলি চিকেনের মতন পনিরটা করেছে, দারুণ টেস্ট। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর।